হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইন্ডিয়ান জর্জেট কাজ করে দেখাবো, ঠিক আছে? এগুলো তিন হাত বড় থাকতেছে, আবার আড়াই হাত বড় থাকতেছে, ঠিক আছে?
মানে বিভিন্ন না?
আর প্রাইসটাও খুবই কম থাকতেছে এগুলোর।
আচ্ছা, এগুলো অফার রেটে আজকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন।
দেখেন ফার্স্টে তিন হাত প্লাস বহরের কাপড় দেখাচ্ছি, জর্জেটের ভিতর, লাল জর্জেটের ভিতর কাজ করা মাল্টি সুতার।
আচ্ছা ঠিক আছে, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর।
ঠিকানায় পাঠাই দিব।
দাম কি সেম থাকবে না আলাদা আলাদা থাকবে ভাইয়া?
না আপু, এই ভিডিওতে যা থাকবে সব সেম দামই থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
সবগুলো লিখুন লিখুন, অনেক সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে,
আর এটা দেখেন, এটা এই কাপড়টা দেখেন আপু, ইন্ডিয়ান কাপড়। এটা যে আপনার জামা করতে পারবেন, ব্লাউজ করতে পারবেন, তারপর পাঞ্জাবি করা যাবে।
সবই করা যাবে তাই না?
এটা দুইটা কালার আছে,
শেরওয়ানি কোটি সবই হবে। এটার কালার আছে দুইটা, দুইটা কালারই খুবই সুন্দর।
দুইটা, এই একটা কালার হবে।
ঠিক আছে,
এই যে একটা কাপড় দেখেন, ইন্ডিয়ান কাপড়।
এইটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো ভাইয়া আলাদা আলাদা দাম থাকবে না তো, সবগুলো সেম?
না না আপু, এই ভিডিও যা দেখবে সব একশো পঞ্চাশ টাকা পার গজ।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই দেখবেন সবই একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডলারের ভিতর
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু খুবই ইউনিক এবং খুবই মানসম্মত হবে। একদম ভালো মানের কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। আপনারা জানেন ভাইয়ারা সবসময় কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেয় কিন্তু আপনাদেরকে। আর এই সবগুলো কালেকশনই আপনারা মাশাআল্লাহ খুবই কম প্রাইজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। যার যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন এগুলোর দামটা এত কম থাকছে যে কি বলবো, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
আড়াই হাত বহর থাকবে, আপনারা শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গারারা লেহেঙ্গা যে কোনো কিছু যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।